নমস্কার। একটা প্রশ্ন করি, ভগবান যদি ছদ্মবেশে তোমার দরজায় আসেন, তুমি কি চিনতে পারবে? এক বর্ষার রাতে শ্রী নারায়ণ আর মা লক্ষ্মী বৃদ্ধ বৃদ্ধার রূপে গেলেন ধনী শেঠের বাড়ি। শেঠ রেগে দরজা বন্ধ করে দিল, বলল, দূর হও, আমার বাড়ি নোংরা করো না। তারপর তারা গেলেন এক গরিব মহিলার কুড়ে ঘরে। মহিলা নিজের শুকনো কাপড় পর্যন্ত দিয়ে আগুন জ্বালিয়ে বসালেন। তার মন দেখে ভগবান আশীর্বাদ দিলেন, আজ তুমি যে পাত্রে হাত দেবে তা অক্ষয় হবে। আর সত্যি হাঁড়ি সোনায় ভরতে লাগল। এদিকে শেঠ লোভে সেবা অভিনয় করল, কিন্তু আশীর্বাদ পেল উল্টোটা। যে কাজ শুরু করল সারাদিন শেষই হল না। বন্ধুরা, ভগবান লোক দেখানো ভক্তি দেখেন না, দেখেন হৃদয়ের সত্যতা। ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।